আপু আমার বয়স কম, কিন্তু আমাকে দেখে বয়স বেশি লাগতো, কিন্তু আপনাদের এই সিরামটা ব্যবহার করে আমার স্কিন থেকে বয়সের ছাপ চলে গেছে আপু, thank you so much and আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর করে রিভিউ দেওয়ার জন্য। যাদের স্কিনে বয়সের ছাপ পড়ে গেছে, স্কিনটা দেখতে বুড়ি বুড়ি লাগে, যেমন ধরেন আপনার বয়স হচ্ছে বিশ বছর, কিন্তু আপনার স্কিনটা দেখতে লাগে তিরিশ চল্লিশ বা পঞ্চাশ বছরের মানুষের স্কিন দেখতে যেরকম লাগে সেরকম। সো আপনি কি করবেন, এই সিরামটা ইউজ করবেন। দেখেন এটা আমাদের হচ্ছে সুন্দরী সিরাম, এইটারে জাস্ট আপনি ফেসের মধ্যে ইউজ করবেন। দেখেন ইউজের সাথে সাথে স্কিনের মধ্যে মিশে যাবে এবং দেখেন এটার মধ্যে প্রচুর পরিমাণে সাফরান দেওয়া আছে। এই দেখেন একদম র সাফরান, এগুলো কিন্তু আপনার স্কিনের সাথে একদম মিশে যাবে। সো যারা হচ্ছে একদমই বয়সের ছাপ দূর করে দেয়, চকচকে ঝকঝকে, দেখেন আমি নাকের মধ্যে ইউজ করছি একদম চকচক করতেছে। সো যারা একদম ধবধবে সাদা ফর্সা GlowingSkin করে ফেলতে চান, তিন দিনের মধ্যে স্কিনে গ্যারান্টি সহকারে রেজাল্ট চান যে আপু হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। যারা একদম স্কিনটাকে টান টান করতে চান, আপনার চোখের নিচে চামড়া কুচকে গেছে, কপালের দিকে এমন করলে তিনটা চারটা ভাঁজ পড়ে যায়, কপালের দিকে ভাঁজ পড়ে গেছে, স্মাইল লাইন পড়ে গেছে, বা স্কিনের মধ্যে মেস্তা আছে, মেস্তার কালো দাগ, ব্রণের দাগ, পিগমেন্টেশনের দাগ, যে কোনো টাইপের কালো দাগ দূর করে ফেলতে চান, ইউজ করবেন আমাদের সুন্দরী সিরাম। এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা। দেখেন একদম কাচের মতো একটা সুন্দর টেক্সচার আপনারা পাবেন। এটা আপনি হাত পায়ে ইউজ করতে পারবেন। যাদের হাত পায়ের স্কিন দেখবেন বয়স কম, কিন্তু হাত পায়ের স্কিন দেখতে বুড়ি বুড়ি লাগে, সো সেক্ষেত্রে আপনি কি করবেন, জাস্ট এই সিরামটা ইউজ করবেন। এইটা আপনার হাত পায়ের স্কিন ঠিক করে দেবে। দেখেন এইটা ইউজ করলে কোনো রকমের বডি ক্রিম ইউজ করাও লাগে না, কারণ এটা মানে এত ফর্সা করে দেয়। এটা আপনার গলাতে, যাদের গলাতে ইউজ করবেন, অনেকে দেখবেন গলাতে স্কিনে বয়সের ছাপ পড়ে যায়, সো গলার স্কিনও ইয়াং থাকবে, গলাতে ইউজ করবেন, সুন্দর করে গলাতে ইউজ করতেই হবে, কারণ এটা বয়সের ছাপ দূর করার পাশাপাশি আপনার স্কিনটাকে হোয়াইট করে, ব্রাইট করে, একেবারে ধবধবে সাদা ফর্সা স্কিন করে দেয়। যারা একদম without night cream, body cream আপনার ফেস এবং বডির কালারটাকে, মানে পা থেকে কপাল পর্যন্ত স্কিনটাকে যারা কোনো রকমের সাইড এফেক্ট ছাড়া পার্মানেন্ট ভাবে ধবধবে সাদা ফর্সা করে যান, চোখের নিচে অনেক বেশি কালো দাগ পড়ে গেছে, এটা কিন্তু আপনার চোখের নিচের কালো দাগও দূর করে দেবে। একদম পুতুলের মতো যারা সুন্দর স্কিন করে ফেলতে চান, টান টান ইয়াং স্কিন, মানে একদম চকচকে ঝকঝকে গ্লোয়িং গ্লাস স্কিন, এটা কিন্তু গ্লাস স্কিন করে দেয়, প্লাস পোর্স মিনিমাইজ করে, একদমই সুন্দর একটা বাচ্চা বাচ্চা টাইপের স্মুথ স্কিন করে দেবে, তারাই আমাদের এইটা নিয়ে নেবেন। এটা এখন আপনারা অফারে পাবেন, নিতে হলে জলদি করে আমাদের পেজ Nilas Fashion Shop গিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা জাস্ট কনফার্ম করে ফেলবেন।